নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব চোদ্দোশো একত্রিশ বাংলা দুই হাজার চব্বিশ ইংরাজির বিশ্বকর্মা পূজার দিন, সময় ও তারিখ। পঞ্জিকা মতে বিশ্বকর্মা পূজা করা হয় ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে। বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও কারখানাতে বিশ্বকর্মা পূজা করা হয়। চোদ্দোশো একত্রিশ বাংলা ও দুই হাজার চব্বিশ ইংরাজির বিশ্বকর্মা পূজার দিন হল ভাদ্র মাসের একত্রিশ তারিখ ও ইংরাজি সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ। বারটি হল মঙ্গলবার। বিশ্বকর্মা পূজার কোনো সঠিক তিথি থাকে না, সারাদিনই বিশ্বকর্মা পূজা করা হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।